ঝালকাঠির কাঠালিয়ায় গণতন্ত্র, নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক ভোট ও মক ভোট প্রদান অনুশীলন বিষয়ক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রোববার সাত ডিসেম্বর উপজেলা সদরের প্রাথমিক শিক্ষক সমিতি সভাকক্ষে ইয়ুথ লিডারদের দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। সিডা ও আইএফসির সহযোগিতায় কর্মশালার আয়োজন করে the hunger project Bangladesh. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মশালার উদ্বোধন করেন the hunger project Bangladesh O piece ambassador network Barishal অঞ্চলের কোঅর্ডিনেটর ফারুক হোসেন খান। সংস্থাটির বরিশাল অঞ্চলের ফিল্ড কোঅর্ডিনেটর হাদিউজ্জামান হাদির সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন জেলা কোঅর্ডিনেটর জাকির হোসেন দুলাল ও সাংবাদিক আমিনুল ইসলাম। কর্মশালা সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইয়ুথ লিডার ইমরান হোসেন, সাজিদ মাহমুদ ও ফারজানা আক্তার।
বলি না কেমন আছো কি করো, এরকম গিয়ে তাদের সাথে ওইখানে বলবো হাই হ্যালো এই টাইপের কিছু। আপনারা প্রত্যেকেই এই বিষয়ে জানেন, কিন্তু আমরা চাচ্ছি জাস্ট একটু রিমাইন্ডার করতে আপনাদেরকে, আবার একটু জানাতে যে আসলে আপনি এইটা এইটা জানেন। নতুন কিছু জানাতে আসি না, নতুন কিছু শিখাতেও আসি না। আমরাও আপনাদের থেকে জানতে আসছি, শিখতে আসছি এবং আড্ডা দিতে আসছি। যেহেতু আমরা পরিচিত সবাই একই উপজেলার, একসাথে এসে ধরেন আজকে চারটা পর্যন্ত এখানে আড্ডাই দিলাম। তাহলে আমরা প্রথমে গিয়ে একটা উদ্বোধনী বক্তব্য দিলাম, তারপর তাদেরকে বলতে পারি নির্বাচন কি, এই বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করতে পারি, তারা যেটা বললো এই অ্যান্সারটা নিয়ে নিলাম। তারপর নির্বাচন গণতন্ত্র কি এইটা বলতে পারি, তারা যেটা বললো অ্যান্সারটা নিয়ে নিলাম। তারপর নির্বাচন আর গণতন্ত্র এই দুইটা যে একই, এক যোগসূত্রই আছে, এইটা আমরা তাদেরকে বলতে বললাম। কারণ আলটিমেটলি গণতন্ত্র হলো সরাসরি অথবা ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করে, তার মাধ্যমে আবার আমাকেই পরিচালনা করা, তাহলে ওইটা ভোটের মাধ্যমে মানেই নির্বাচনের মাধ্যমে। তারপর নির্বাচনে সবার অংশগ্রহণ কেন জরুরি এবং সবাই বলতে কারা কারা, এই ব্যাপারটা তাদেরকে বুঝাইলাম। এবং সবাই ভোট দিয়ে যাতে নিজেদের নেতা নির্বাচন করে এবং সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে এই পুরো ব্যাপারটা আমরা কমিউনিটিতে গিয়ে বুঝাবো। এইটাই হচ্ছে আমাদের কমিউনিটি লেভেলে সেশন পরিচালনার ব্যাপারটা। তো।